প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতাটার জ্ঞানমূলক এবং MCQ একসাথে বুঝিয়ে দিব, যাতে তোমাদের আর দুবার পড়তে না হয় এবং কবিতা সম্পর্কে তোমরা অনেকটা ধারণা পেয়ে যাবে এই জ্ঞানমূলক এবং MCQ প্রশ্ন পড়লে। প্রথমে আমরা এই কবি সম্পর্কে পড়ব, তারপরে কবিতা সম্পর্কে, তারপরে শব্দার্থ এবং টিকা সম্পর্কে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে পড়ব। তো চলো আমরা প্রথমে শুরু করি। এই কবিতাটা লিখছেন শামসুর রহমান। মনে রাখবে, আগে কবির নাম মনে রাখবে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা লিখছে শামসুর রহমান। তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম ভিডিও পরবর্তীতে পাবে। আর একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শোনা শুরু করে দাও। তো শামসুর রহমান কবে জন্মগ্রহণ করেন? 1929 সালের 23শে অক্টোবর জন্মগ্রহণ করেন। কোথায় শামসুর রহমান জন্মগ্রহণ করেন? ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোথায় ছিল? নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। এগুলো মনে রাখবে। শামসুর রহমানের পৈতৃক নিবাস হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। শামসুর রহমান কোথা থেকে মেট্রিক পাশ করেন? তিনি ঢাকার পোগোস স্কুল থেকে, মনে রাখবে, ঢাকার পোগোস স্কুল থেকে মেট্রিক পাশ করেন। শামসুর রহমান কোথা থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন? ঢাকা কলেজ থেকে তিনি ইন্টারমিডিয়েট পাশ করেন। কোন সালে শামসুর রহমান ইন্টারমিডিয়েট পাশ করেন? 1947 সালে শামসুর রহমান ইন্টারমিডিয়েট পাশ করেন। কোন বিশ্ববিদ্যালয় থেকে শামসুর রহমান স্নাতক ডিগ্রি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শামসুর রহমানের প্রধান পেশা কী ছিল? সাংবাদিকতা। কোন শ্রেণীর জীবনচিত্র শামসুর রহমানের কবিতায় উঠে এসেছে? মধ্যবিত্ত নাগরিক জীবনের। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কোন কাব্যের অন্তর্ভুক্ত? বন্দি শিবির থেকে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কোন সংকলন থেকে নেওয়া হয়েছে? শ্রেষ্ঠ কবিতা সংকলন থেকে। রৌদ্র করোটিতে কার লেখা কাব্যগ্রন্থ? শামসুর রহমানের। শামসুর রহমান কবে মৃত্যুবরণ করেন? 2006 সালের 17ই আগস্ট মৃত্যুবরণ করেন। শামসুর রহমানের কবিতায় কোন বৈশিষ্ট্য সার্থকভাবে প্রকাশ পেয়েছে? আধুনিক কাব্যধারার বৈশিষ্ট্য সার্থকভাবে প্রকাশ পেয়েছে। এই যে কবিতা সম্পর্কে বললাম, সরি, কবি সম্পর্কে যে এই জ্ঞানমূলক প্রশ্নগুলো বললাম, এগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে MCQ এবং জ্ঞানমূলক সৃজনশীলের যে ক, এটা কোনো দিনই মিস হবে না, এর বাহিরে বেশি কিছুই আসে না। চলো এরপর আমরা পড়ি হচ্ছে কবিতা সম্পর্কে। এখন তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এখানে কবি কাকে আহ্বান জানিয়েছেন? কবি স্বাধীনতাকে আহ্বান জানিয়েছেন। কোন নদীর নাম এসেছে রক্তগঙ্গা হিসাবে? এই কবিতায় কোন নদীর নাম এসেছে রক্তগঙ্গা হিসাবে? গঙ্গা নদীর নাম এসেছে রক্তগঙ্গা হিসাবে। খণ্ডব দাহন, সরি এখানে উচ্চারণ, খাণ্ডব দাহন শব্দের অর্থ কী? খাণ্ডব দাহন হচ্ছে যুদ্ধকালীন ধ্বংসযজ্ঞকে বোঝানো হয়েছে এই কবিতায় খাণ্ডব দাহন। কোন নারীর কপাল ভাঙল? সকিনা বিবির। মনে রাখবে, সকিনা বিবির কপাল ভাঙল। হরিদাসীর সিঁথুর সিঁদুর মুছে গেল, কেন? এখানে এই প্রশ্নটা আসলে জ্ঞানমূলক প্রশ্নের মতো, তো এটা মনে রাখবে যে অনুধাবন প্রশ্নের মতো। হরিদাসী সিঁথির সিঁদুর মুছে গেল কেন? তার স্বামী শহীদ এবং সে বিধবা হয়েছে, এই জন্য সিঁথির সিঁদুর মুছে গেছে। জলপাই রঙের ট্যাঙ্ক কার প্রতীক? জলপাই রঙের ট্যাঙ্ক পাকিস্তানি সেনাবাহিনীর প্রতীক। ট্যাঙ্ক কীভাবে শহরে এসেছিল? দানবের মতো চিৎকার করতে করতে শহরে প্রবেশ করেছিল। এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ দিয়ে শোনো, তাহলে এমসিকিউ পারবে। রিকোয়েললেস রাইফেল ও মেশিন গান কি? এটা হচ্ছে যুদ্ধের ভয়ঙ্কর অস্ত্র। খই ফোটালো, এই উপমাটি কী অর্থে ব্যবহার করা হয়েছে? অস্ত্রের গুলি শব্দ বোঝাতে। খই ফোটালো মানে হচ্ছে গুলির শব্দ। এখন এটা কিন্তু অনুধাবনেও আসতে পারে, গুলির শব্দ বোঝাতে খই ফোটালো। গ্রামের পর গ্রাম কি হয়ে গিয়েছিল? ছাই বা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল। একটা কুকুর কি করছিল? ভগ্নস্তূপে আর্তনাদ করেছিল। মনে রাখবে, উল্টাইয়া প্রশ্ন আসতে পারে। তো এইরকম ভগ্নস্তূপে কে আর্তনাদ করেছিল, এরকম প্রশ্ন আসলে একটি ঘুরাইয়া লিখবে যে একটা কুকুর ভগ্নস্তূপে আর্তনাদ করেছিল। একটি শিশু কি করেছিল? পিতামাতার লাশের উপর হামাগুড়ি দিচ্ছিল। প্রশ্ন ঘুরাইয়া আসলে হামাগুড়ি দিচ্ছিল কে? পিতামাতার লাশেও একটি শিশু। কতবার প্রশ্ন করা হয়েছে রক্তগঙ্গায় ভাসার কথা? দুবার। থুরথুরে এক বুড়ো কোথায় বসেছিলেন? উদাস হাওয়ায়। মনে রাখবে, থুরথুরে এক বুড়ো উদাস হাওয়ায় বসেছিলেন। বুড়োর চোখের নিচে কী ছিল? অপরাহ্নের ঝিলিক। মনে রাখবে, অপরাহ্নের ঝিলিক। মোল্লাবাড়ির বিধবা বউ কোথায় দাঁড়িয়েছিল? নড়বড়ে খুঁটির দগ্ধ ঘরের পাশে দাঁড়িয়েছিল। তো মোল্লাবাড়ির বিধবা বউ কোথায় দাঁড়িয়েছিল? নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের পাশে। তোমাদের এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট তোমরা এমসিকিউ দেখলেই বুঝতে পারবে যে সব প্রশ্ন পেরে যাবে যদি মনোযোগ দিয়ে ভিডিওটি শোনো। কোন কিশোরী পথের ধারে বসেছিল? একজন হাড্ডিসার অনাথ কিশোরী। জলপাই রঙের ট্যাঙ্ক কীভাবে এলো? জলপাই রঙের ট্যাঙ্ক দানবের মতো চিৎকার করতে করতে এলো। অধীর আগ্রহে বসে সবাই আসে কিসের প্রতীক্ষায়? আসে স্বাধীনতার প্রতীক্ষায়। হরিদাসের কি মুছে গিয়েছিল? হরিদাসের সিঁথির সিঁদুর মুছে গিয়েছিল। নতুন নিশান উড়িয়ে কে আসবে? নতুন নিশান উড়িয়ে স্বাধীনতা আসবে। শূন্য থালা হাতে পথের ধারে কে বসেছিল? শূন্য থালা হাতে পথের ধারে বসেছিল এক অনাথ কিশোরী। হাড্ডিসার অনাথ কিশোরীর হাতে কী ছিল? একটি শূন্য থালা ছিল। সগির আলী কে ছিলেন? সগির আলী শাহবাজপুরের এক কৃষক, এক জোয়ান কৃষক ছিলেন সগির আলী। কার ফুসফুস এখন পোকার দখলে? ঢাকার রিকশাওয়ালা রুস্তুম শেখের ফুসফুস এখন পোকার দখলে। জলপাই রঙের ট্যাঙ্ক কিসের মতো চিৎকার করলো? জলপাই রঙের ট্যাঙ্ক দানবের মতো চিৎকার করলো। ছাত্রাবাস আর বস্তি কেন উজাড় হলো? ছাত্রাবাস আর বস্তি উজাড় হলো স্বাধীনতা আসবে বলে। অবুঝ শিশু কোথায় হামাগুড়ি দেয়? অবুঝ শিশু পিতামাতার লাশের উপর হামাগুড়ি দেয়। কেষ্ট দাসকে জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক। এখন উল্টাইয়া যদি প্রশ্ন আসে তাহলে এরকম আসবে, জেলেপাড়ার সাহসী লোককে কেষ্ট দাস। তোমরা যদি আমার ভিডিওর প্রশ্ন এবং উত্তর দুইটা শোনো তাহলে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। মতলব মিয়াকে? মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি ছিলেন। মতলব মিয়া কখন গাজী গাজী বলে নৌকা চালায়? মতলব মিয়া উদ্দাম ঝড়ের সময় গাজী গাজী বলে নৌকা চালায়। রুস্তুম শেখের পেশা কী ছিল? রুস্তুম শেখের পেশা ছিল রিক্সাওয়ালা। রুস্তুম শেখের ফুসফুসের অবস্থা কী? রুস্তুম শেখের ফুসফুস এখন পোকার দখলে, তিনি প্রায় মৃত। জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোককে কেষ্ট দাস। মনে রাখবে, প্রশ্ন আমি ঘুরিয়েও দিয়েছি। একজন তেজি তরুণ কি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন? রাইফেল কাঁধে নিয়ে। সবাই কিসের জন্য প্রতীক্ষা করছে? স্বাধীনতার জন্য। কোন ঘোষণার ধ্বনি কবিতা এসেছে? জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি এসেছে। দানবের মতো চিৎকার করতে কি এসেছিল? জলপাই রঙের ট্যাঙ্ক। প্রশ্ন এমসিকিউতে বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, তোমরা সব মনে রাখবে যে এইভাবে পড়লে আমরা সব প্রশ্ন উত্তর পারবো, প্রশ্ন যেভাবে আসুক না কেন। হরিদাসের সিঁদুর মুছে গেল কেন? এটা অনুধাবন প্রশ্ন, একটু বড় করে লিখতে হবে। স্বাধীনতা যুদ্ধের সময় হরিদাসের স্বামী মারা যাওয়ায় তার সিঁথির সিঁদুর মুছে গেল। আরও প্রথম থেকে অনুধাবন লেখার নিয়ম যদি তোমরা জানো তাহলে তো লিখতেই পারবে। বাংলার আমি পরবর্তী ভিডিওগুলোতে অনুধাবন প্রশ্ন কীভাবে লিখতে হয় এগুলো জানিয়ে দেবো। বাংলায় কোথায় নতুন নিশান উঠছে? দিগি দিক বাংলায়, মানে এইটা হচ্ছে কবিতার ভিতরে এই শব্দটা আছে, দিগি দিক বাংলায় নতুন নিশান উঠছে, মানে বাংলার চারদিকে। স্বাধীনতাকে কিসের মধ্য দিয়ে ডাক দেওয়া হয়েছে? ঘোষণা, দামামা বা নিশান উড়িয়ে ডাক দেওয়া হয়েছে। কবিতায় কোন প্রাণী আর্তনাদ করছে? একটি কুকুর আর্তনাদ করছে। কবিতাটিতে কোন ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট রয়েছে? 1971 সালের মুক্তিযুদ্ধ, মনে রাখবে। ঢাকার রিক্সাওয়ালার নাম কি? ঢাকার রিক্সাওয়ালার নাম হচ্ছে রুস্তুম শেখ। শহরের বুকে কি এলো? শহরের বুকে ট্যাঙ্ক এলো। স্বাধীনতাকে পাওয়ার জন্য আমরা কোথায় ভেসেছি? রক্তগঙ্গায় ভেসেছি। মোল্লাবাড়ির বিধবা কি ধরে দাঁড়িয়ে আছে? মোল্লাবাড়ির বিধবা বিদগ্ধ ঘরের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। এই গেল কবিতা সম্পর্কে প্রশ্ন, তোমরা অবশ্যই বুঝতে পারছে। এর বাহির থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসবে না, এগুলোই সব আমি ক্লিয়ার করে দিয়েছি। এখন আমরা শব্দ অর্থ সম্পর্কে পড়ব। দামামা শব্দের অর্থ কী? দামামা শব্দের অর্থ জোরালো শব্দ সৃষ্টিকারী এক ধরনের বাদ্যযন্ত্র। বাস্তুভিটা অর্থ কী? বাস্তুভিটা হচ্ছে যে ভূমির উপর পুরুষানুক্রমে বাসগৃহ নির্মিত বা প্রতিষ্ঠিত। খাণ্ডব দাহন শব্দের অর্থ কী? খাণ্ডব দাহন অর্থ হলে ভীষণ অগ্নিকাণ্ড, যেখানে এটা হচ্ছে এটা আমরা পরে বুঝি, এই পরের লাইনটা পড়ি তাহলেই বুঝতে পারবো যে এই শব্দটা কোথা থেকে এসেছে। এটার অর্থ হচ্ছে ভীষণ অগ্নিকাণ্ড। খাণ্ডব দাহন বলতে কী বোঝায়? ভারতের এক অরণ্য যা আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছিল। এখানে পাকিস্তানি বাহিনীর ধ্বংসযজ্ঞ বোঝাতে এটা ব্যবহার করা হয়েছে, বুঝছো?
সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর কথাটির মানে কি? সিঁথির সিঁদুর মুছে গেলে এটার মানে হচ্ছে হরিদাসীর স্বামী মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, তাই ওই হরিদাসীর মাথার সিঁথির সিঁদুর মুছে ফেলতে হয়েছে। যত্রতত্র শব্দের অর্থ কী? যত্রতত্র শব্দের অর্থ হচ্ছে যেখানে সেখানে, সব জায়গায়। কেন ছাত্রাবাস ও বস্তি উজাড় হয়েছিল? এগুলো আসলে অনুধাবন প্রশ্ন, তবুও আমি জ্ঞানমূলকে দিয়েছি যাতে তোমরা সঠিক উত্তরটা দিতে পারো, কারণ সেগুলো মুক্তিযুদ্ধের প্রতিরোধ এবং আন্দোলনের কেন্দ্র ছিল এই ছাত্রাবাস এবং বস্তি। কাদের দ্বারা গণহত্যা চালানো হয়? পাকিস্তানি হানাদার বাহিনী এবং দোসরদের দ্বারা, তাদের দোসরদের দ্বারা গণহত্যা চালানো হয়। হানাদার বাহিনী কি ধ্বংস করতে চেয়েছিল? বাঙালি জাতি এবং তাদের স্বাধীনতার সংগ্রাম। তুমি আসবে বলে বাক্যে কাকে ইঙ্গিত করা হয়েছে? স্বাধীনতাকে ইঙ্গিত করা হয়েছে। মুক্তিযুদ্ধে কত মাসব্যাপী সংঘর্ষ হয়েছিল? আমরা সবাই জানি এটা 9 মাসব্যাপী। থুথুরে এক বুড়ো বলতে কাকে বোঝানো হয়েছে? বয়সের ভারে নুয়ে পড়া এক বৃদ্ধকে। রুস্তুম শেখ কে ছিলেন? রুস্তুম শেখ ছিলেন একজন রিক্সাওয়ালা যিনি যুদ্ধে শহীদ হয়েছেন। তার ফুসফুস এখন পোকার দখলে কথাটির মানে কি? তিনি মৃত, তার দেহ পোকায় আক্রান্ত। সনাতন ধর্মে সিঁদুর পরার রীতি কোন অবস্থায় পালিত হয়? যখন স্বামী জীবিত অবস্থায় থাকেন তখন এটা পালিত হয়, পরে সধবারা সিঁদুর পরেন। স্বামীর মৃত্যুর পর নারীর সিঁথির সিঁদুরের কি হয়? তা মুছে ফেলা হয়। হানাদার বাহিনীর শহর ও গ্রামে কি করছিল? তারা শহর এবং গ্রাম পুড়িয়ে দিয়েছিল। স্বাধীনতা কিভাবে অর্জিত হয়েছে? অপরিসীম আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে। আমি যতগুলো জ্ঞানমূলক এবং এমসিকিউ টাইপ প্রশ্নগুলো বলেছি, তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এর বাইরে আর কিছুই পড়তে হবে না। যদি ভিডিওটি যারা এই পর্যন্ত শুনেছো তাদের অনেক ধৈর্য আছে, কারণ তাদের শেখার ইচ্ছা আছে, তারা শুনেছো। যারা আগেই ভিডিও প্লে করে বাহির হয়ে গেছে তাদের আসলে গাইড পড়া ছাড়া উপায় নেই, কারণ বই তো পড়তেই হবে অথবা যে কোনোভাবেই শিক্ষা গ্রহণ করতে হবে। তোমরা আমার ভিডিও দেখে শিক্ষা গ্রহণ করো কিংবা যেভাবেই হোক, আমি তো আর বইয়ের বাহির থেকে বলিনি, সব বইয়ের ভিতর থেকেই বলেছি। তোমরা এগুলো গাইড পড়লে এগুলোই পাবে, এর বাইরে কিছুই পাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।